নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা কাজ শেয়ার করব, যে কাজটায় আমি সফল হলে আমার যেমন উপকার হবে, আর সেটা হয়তো আপনাদেরও কোনো উপকারে লাগতে পারে। তো আমি কয়েকদিন আগে কয়েকজনের ভিডিওতে দেখতে পেয়েছি যে তারা হাঁড়ি কড়াইতে plastic জড়িয়ে নিয়ে কাঠে রান্না করছে, তাদের প্লাস্টিকটাও পুড়ে যাচ্ছে না, আবার হাঁড়ি কড়াইতেও কোনো কালি পড়ছে না। তো আমাদের তো মাঝে মাঝে কাঠে রান্না করতে হয়, তো এটা যদি সাকসেস হওয়া যায় তাহলে পরে আমাদের কিন্তু ভীষণ উপকার হবে। তো যে কাজটা আমি আপনাদের সঙ্গে শেয়ারে রেখে নিয়ে আমি কাজটা করছি। plastic জড়িয়ে রান্না করার জন্য আমি একটা ভাতের হাঁড়ি নিয়েছি। এই দেখুন, একেবারে পরিষ্কার হাঁড়ি। এই হাঁড়িতে করে আমি আজকে ভাত রান্না করব। আমি যাদের ভিডিওগুলো দেখেছিলাম তারা কেউ চা করেছেন, কেউ নুডলস করেছেন, কিন্তু হাঁড়িতে করে তো আমাদের বেশিরভাগই ভাত রান্না করা হয়, তার জন্য আমি ভাত রান্না করে এই কাজটি আজকে আমি করব। আমি বড় বড় ইউটিউবারদের ভিডিওতে যেরকম পদ্ধতিগুলো দেখেছি, আমি সবগুলো পদ্ধতি ফলো করে নিয়ে এই ভিডিওটা করছি। তো প্রথমে হাঁড়ির মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিতে বলেছিলেন, তো আমি তার জন্য কিছুটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি আর হাঁড়িটাতে মাখিয়ে নিচ্ছি। একটু বেশি করে তেল মাখাতে বলেছিলেন, এই জন্য একটু বেশি করে তেল মাখিয়ে নিচ্ছি। এবার হাঁড়ির সাইজ অনুযায়ী আমি একটা plastic নিয়ে নিয়েছি, এই প্লাস্টিকটা আমি পেছনে জড়িয়ে নিচ্ছি। প্লাস্টিকটাকে এমনভাবে জড়াতে হবে যাতে নাকি প্লাস্টিকের ভেতরে কোনো হাওয়া না থাকে, তাই আমি চেপে চেপে প্লাস্টিকটাকে বসিয়ে দিচ্ছি হাঁড়ির পেছনে। এই দেখুন, প্লাস্টিকটা আমি একেবারে চেপে চেপে বসিয়ে দিয়েছি, এর মধ্যে আর কোনো হাওয়া নেই, এইভাবে সেট করে নিয়েছি। হাঁড়ির গা দিয়েও আমি প্লাস্টিকটা ভালো করে আটকে নিয়েছি। এবার এই হাঁড়িটা আমি উনুনে বসিয়ে দিচ্ছি। এখন দেখা যাক কি হয়। হয় হাঁড়ি মাজতে আমার খুব কষ্ট হবে, আর না হলে পরে হাঁড়ি মাজতে আমার একটু কষ্ট হবে না। এবার হাঁড়ির মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আমি পাট কাটাতে আগুন ধরিয়ে নিয়েছি। এবার ম্যাজিকটা দেখা যাক কি হয়। ঠাকুর তুমি জানো। যারা প্রথম দেখছেন তারা হয়তো ভাববেন এটা কি পাগলের কাজ নাকি, কিন্তু যারা দেখেছেন তারা হয়তো ব্যাপারটা বুঝতে পারছেন।
আমি মিনিট দুয়েক জালটা জ্বালাচ্ছি, এখনো কিন্তু প্লাস্টিকটা পড়েনি। দেখা যাক এখন কি হয়। আমি জলের মধ্যে এবার এই চালগুলো দিয়ে দিচ্ছি। আমি চালটা আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। দশ মিনিট হয়ে গেল আমি ভাতটা রান্না করছি, তো এখনো প্লাস্টিকটা ঠিকঠাক মতো আছে। ভাতটা উতার এসে গেছে। এবার আমি ভাতের ঢাড়ির ঢাকনাটা খুলে নিচ্ছি আর ভাতটা একবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি প্রায় আধ ঘন্টা ধরে ভাতটা রান্না করলাম, তো এখনো হাঁড়ির গায়ের ওপরে প্লাস্টিকগুলো ঠিকঠাক আছে, নিচেরটা কি হয়েছে সেটা বলতে পারবো না। তো আমার ভাতটা হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। ভাতের ফ্যানগুলো ঝরাতে দিয়েছি, ফ্যানটা ঝরানো হোক, তারপরে হাঁড়ির পরিস্থিতিটা কেমন হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভাতের ফ্যানগুলো ঝরানো হয়ে গেছে, এবার হাঁড়িটা তুলে নিচ্ছি। আমি ভাতগুলো সব হাঁড়ির থেকে বেড়ে নিয়েছি। এবার কাগজটা আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। প্লাস্টিকটা এইভাবে টান দিয়ে আমি খুলে নিচ্ছি। এটা কিন্তু ম্যাজিকের মতোই মনে হচ্ছে। এই দেখুন, হাঁড়ির পেছনে কিন্তু আমার একটুও কালি পড়েনি, এখানে সামান্য একটু কাগজ লেগে পড়েছে, এটা হালকাভাবে লেগে গেছে, তো মাজতে কোনো কষ্টই হবে না। এই দেখুন, চারপাশে একটু কালি ভরেনি। আমি যে কাজটা করতে চেয়েছিলাম সেটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছি। তো এইভাবে ভাত রান্না করলে কিন্তু আমাদের খাটনিটা অনেকটাই কমে যাবে। আমাদের বাড়িতে অনেকেরই কাঠ থাকে, তো কাঠে রান্না করতেও বেশ ভালো লাগে, কিন্তু এই কালি মাছের ভয়ে কিন্তু আমরা অনেকে রান্না করতে চাই না। তো আপনারাও এরকম harite plastic joriye নিয়ে রান্না করবেন, আশা করছি এইভাবে করে আর কোনো কালি পড়বে না।
তো যে সমস্ত দিদিদের ভিডিও দেখে আমি এই ভিডিওটা তৈরি করলাম, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।